তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের পরীক্ষার একদম বেশি দেরি নেই, আশা করছি সকলেই কিন্তু মন দিয়ে পড়াশোনা করছো এবং এই 3-4 দিন যদিন আছে সকলেই কিন্তু একটু ভালোভাবে এবং সিরিয়াসলি কিন্তু পড়ো, ঠিক আছে? এই সময় এবং একটু নিজের শরীরেরও খেয়াল রেখো। তো তোমাদের অনেকের মনেই এই প্রশ্নটা আছে যে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের খাতাটা কেমন হবে, অর্থাৎ এমসিকিউ কোথায় লিখবে, এসএকিউ কোথায় লিখবে, বড় প্রশ্ন কেমন লিখবে, কিভাবে লিখবে, কোথায় লিখবে, এই নিয়ে তোমাদের অনেকের মনে ডাউট আছে এবং তোমরা পরীক্ষার খাতাটাকে কিভাবে সাজাবে এই নিয়ে আজকে আলোচনা করব। এবং এটি আলোচনা করার পর কোথাও যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে টেলিগ্রামের যে পাবলিক চ্যানেলের লিঙ্কটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু সকলেই জয়েন হয়ে যেও, কারণ সেখানে সাহিত্যের ইতিহাসে এমসিকিউ, এবিটি এর তোমাদের এসএকিউগুলো আরও কিছু কিছু প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে, তো প্লিজ সেখানে সকলে কিন্তু জয়েন হয়ে যেও। এবং এই 3-4 দিন সকলে একটু ভালোভাবে পড়াশোনা করো। এবং আরেকটা কথা বলে দিই, যা পড়েছো এই সময় শুধুমাত্র সেগুলোকে ভালোভাবে রিভিশন দাও, ঠিক আছে? এবং অন্য যা কাজ আছে সেগুলোকে বাদ দিয়ে এই কদিন শুধু পরীক্ষার পড়তে থাকো, ঠিক আছে? কি আসবে না আসবে এত কিছু ভাবার দরকার নেই, যা পড়বে সেটা মন দিয়ে পড়বে এবং সেটাকে মানে কি বলবো বারবার রিভিশন দেবে, ঠিক আছে? এই সময় কিন্তু ভালোভাবে সকলেই পড়াগুলোকে রিভিশন দাও, বইটাকে রিভিশন দাও, যা যা আমি আগে গাইড করেছি সেগুলোকে একটু ভালোভাবে ফলো করো, ঠিক আছে? তো চলো আজকের আলোচনাটি শুরু করা যাক।
তো দেখো, আজকের টপিক হলো অ্যান্সার শিট কেমন হবে, ঠিক আছে? এই নিয়ে তোমাদের অনেক প্রশ্ন ছিল, তাই আজকের এই ভিডিওটি করা। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমাকে শেষে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখো, ফার্স্ট পেজে তোমাদের যে পরীক্ষার খাতার প্রথম পেজটি থাকবে সেখানে লেখা থাকবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা না একাদশ শ্রেণীর পরীক্ষা। তোমরা যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার পাশে টিক চিহ্ন দেবে, ঠিক আছে? এবং কত সালে তোমরা দিচ্ছ? 2025, তাই এখানে 2025 লিখবে, ঠিক আছে? বোঝা গেল যে উচ্চ মাধ্যমিক দিচ্ছ, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পাশে তোমরা রাইট চিহ্ন দেবে এবং 2025 লিখবে, ঠিক আছে? এবং খাতায় কিন্তু কোনো রেড পেন ইউজ করবে না, এটা বারবার করে বলে দিচ্ছি, রেড পেন কিন্তু ইউজ করবে না, ঠিক আছে? এরপরে দেখো তোমাদের থাকবে বিষয়, যা ইংলিশেও লেখা থাকবে সাবজেক্ট। তোমাদের যার যে সাবজেক্টের পরীক্ষা সেদিন সে সাবজেক্টটা লিখবে। যেমন প্রথম দিনে বাংলা পরীক্ষা তাই বেঙ্গলি লিখবে। তোমাদের অ্যাডমিট কার্ডে দেখবে তোমাদের লেখা থাকবে সাবজেক্টগুলো, তো যেদিন যেটার পরীক্ষা সেটার সাবজেক্টটা পাশে লিখবে, ঠিক আছে? কিন্তু ঠিক করে লিখবে, এখানে কিন্তু কোনো প্রকার ভুল করবে না, ঠিক আছে? যেগুলো বোঝাচ্ছি সেগুলো কিন্তু মন দিয়ে শোনো।
কোনোরূপ কিন্তু ভুল করবে না। সাবজেক্ট প্রথম দিনে বাংলা, বাংলা লিখবে, ইংলিশ ইংলিশের দিন লিখবে, যেদিন যা পরীক্ষা সেদিন কিন্তু সেই সাবজেক্টটা লিখবে, ঠিক আছে? এবং স্পেলিংয়ে কোনো অসুবিধা হলে অ্যাডমিট কার্ডে কিন্তু দেখে নিও। এরপর দেখো নাম, নামটা কিন্তু পরিষ্কারভাবে লিখবে, এমন যার যেমন হাতের লেখা হোক না কেন যখন লিখবে তখন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই ঘরগুলো ফিল আপ করবে, ঠিক আছে? হাতের লেখা যেমনই হোক না কেন প্রথম পেজের এগুলো কিন্তু ভালোভাবে ফিল আপ করবে, ঠিক আছে? এটা আমি সকলকে ভালোভাবে রিকোয়েস্ট করছি। তো নাম, যার যেটা নাম সেটা কিন্তু পরিষ্কারভাবে লিখবে, ঠিক আছে? এইগুলো দেখো, এইগুলো লেখার সময় কিন্তু কোনো প্রকার হড়বড়ি করবে না, ঠিক আছে? আস্তে আস্তে ধীরে সুস্থে কিন্তু এগুলো লিখবে, ঠিক আছে? এরপর দেখো রোল, রোল তোমাদের রোল দেখবে, অ্যাডমিট কার্ডের রোল এবং নাম্বার আলাদাভাবে দেওয়া থাকবে, সে রোলের জায়গায় রোল লিখবে এবং নাম্বারের জায়গায় নাম্বার লিখবে এবং রেজিস্ট্রেশন নংয়ের জায়গায় রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। দেখো এইগুলো কিন্তু খুব আস্তে আস্তে ধীরে সুস্থে ভালোভাবে দেখে কিন্তু ফিল আপ করবে, ভুল কিন্তু করো না। তাতে যদি সময় লেগে থাকে লাগুক, কারণ প্রথম 15 মিনিট তোমরা এমনিতেও এগুলো ফিল আপ করার জন্য সময় পাবে। তাই সকলকে আমি বারবার করে প্রথমেই বলছি, মাথা ঠান্ডা করে প্রথমে এইগুলোকে ফিল আপ করবে, তারপরে কিন্তু যে পরীক্ষা তোমাদের প্রশ্নপত্র সেটা কিন্তু দেখবে। এগুলো প্রথমে ধীরে সুস্থে ভালোভাবে লিখে সেগুলোকে ভালোভাবে চেক করে নেবে, ঠিক আছে? তারপরে কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রটা দেখবে। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। এরপর ফার্স্ট পেজে তাহলে এগুলো লেখা হলো, বিষয়, নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো দেখো। এরপর তোমাদের আসবে এমসিকিউ। তো দেখো এমসিকিউর জন্য তোমাদের এমনি ঘর থাকবে, তোমাদের দেখো পাশে ছবি আসছে, তো কোশ্চেন নাম্বার দেওয়া থাকবে। যেহেতু তোমাদের 18টা দেখবে এমসিকিউ আসে, তাই তোমাদের কোশ্চেন নাম্বার অপশান এমনিভাবে দেওয়া থাকবে। তো একের অপশানে যেটা উত্তর হবে সেটা লিখবে, সেটা ক হোক, খ হোক, গ হোক, ঘ হোক, যেটাই হোক সেটা কিন্তু একের জায়গায় লিখবে। যদি মনে করো প্রথমকার উত্তরটা ঘ হলো তাহলে ঘ লিখবে, যদি দ্বিতীয়বার প্রশ্নের উত্তরটা ক হলো তাহলে ক লিখবে। কিন্তু বারবার করে বলছি নাম্বারের সাথে কিন্তু যে উত্তরটা করবে সেটা কিন্তু ভালোভাবে মেলাবে, কারণ যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু নাম্বারে কিন্তু গণ্ডগোল হয়ে যেতে পারে। তাই এক নাম্বারটা যখন করবে ভালো করে কিন্তু নাম্বারিংয়ের সাথে কোনটা অ্যান্সার হবে সে দাগ নাম্বারটা কিন্তু ভালোভাবে লিখবে, ঠিক আছে? বোঝাতে পারলাম? এগুলো কিন্তু ভালোভাবে দেখে শুনে বারবার করে দেখে শুনে শর্ট কোশ্চেনগুলো ফিল আপ করবে, কারণ শর্ট কোশ্চেনে তোমাদের অনেকটাই নাম্বার ক্যারি করে, ঠিক আছে? তো এখানে 18টা ঘর থাকবে, এখানে অপশানে ক হলে ক করবে, খ হলে খ করবে, যেটা উত্তরে অপশান হবে সেটা কিন্তু তোমরা দাগ নাম্বারটা লিখবে।
এরপর দেখো এসএকিউর জন্য তোমাদের এরকমভাবে দেখবে খাতাতে দাগ টানা থাকবে, question number R space for answer, মানে উত্তর লেখার জন্যে জায়গা। তো 1 নাম্বার প্রশ্নে যেটা আছে সেটা উত্তর লিখবে, এগুলো এসএকিউ লেখার জন্য কিন্তু জায়গাগুলো দেওয়া হয়েছে। 2 নাম্বার এসএকিউ লেখার জন্য জায়গাগুলি দেওয়া হয়েছে, 3 নাম্বারে লেখার জন্য জায়গা কিন্তু দেওয়া হয়েছে। ভালোভাবে বলছি যে নাম্বারের সাথে প্রশ্ন যেটা আসবে, প্রশ্নের সাথে যেটা উত্তর হবে সেটা কিন্তু নাম্বারিংয়ের সাথে মিলিয়ে মিলিয়ে ঠিক করে কিন্তু লিখবে। এর প্রশ্ন ওরটাতে, ওর প্রশ্ন ওরটাতে কিন্তু একদম লিখবে না, ভালোভাবে মিলিয়ে কিন্তু এগুলোকে ফিল আপ করবে। এবং সকলকেই বলছি যে টেনশন একদম নেবে না, ধীরে সুস্থে কিন্তু শর্ট কোয়েশ্চেন এগুলো ভালোভাবে করবে এবং পরীক্ষার প্রথম পেজের এগুলো কিন্তু ভালোভাবে ফিল আপ করবে। এবং কোনোরূপ যদি বুঝতে অসুবিধা হয়, বারবার করে বলছি, সেখানে যদি স্যার ম্যাডাম যিনি থাকুক না কেন তাকে কিন্তু জিজ্ঞাসা করে নেবে, কারণ তোমার পরীক্ষাটা প্রথম, যদি কিছু এদিক ওইদিকে হয় তাহলে কিন্তু প্রবলেমটা তোমার হবে। তাই বলছি যে যাই আসুক না কেন, তুমি ইন্ট্রোভার্ট হোক এক্সট্রোভার্ট হোক, তো তুমি যাই হও না কেন, তুমি অন্তত যাই আসুক না কেন, যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় তুমি কিন্তু জিজ্ঞাসা করবে। এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট থাকলো, ওনারা তোমাকে সবসময় সাহায্য করবেন, তাই যা বলছি একটু যদি বুঝতে কোনো অসুবিধা হয় জিজ্ঞাসা করবে, ঠিক আছে? এবং এইগুলো কিন্তু আমি সকলকে বলি যে খুব ভালোভাবে কিন্তু ফিল আপ করবে, এইগুলোতে কিন্তু কোনো প্রকার ভুল করবে না, ঠিক আছে? এবং আস্তে আস্তে মিলিয়ে মিলিয়ে কিন্তু লিখবে, ঠিক আছে? এটা আমি আগেবারেও বলেছিলাম, এবারেও বলছি, সকলকে বলছি, এইগুলো কিন্তু ভালোভাবে ফিল আপ করবে। এবং কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে এখন জানাতে পারো। আর যদি পরীক্ষা হলে কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু স্যার বা ম্যাডাম যিনি থাকুক না কেন জিজ্ঞাসা করে নেবে, ঠিক আছে? এবং কোনোরূপ ভয় করবে না, খুব ভালোভাবে তোমরা পরীক্ষা দেবে। আর কটা দিন আছে, ভালোভাবে পড়ো, কোনোরূপ টেনশন না নিয়ে ফ্রি মাইন্ড এখন পড়ে যাও, পরীক্ষা তোমাদের ভালো হবে, কোনো টেনশন নেবার প্রয়োজন নেই, ঠিক আছে? এবং সকলে ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দাও এবং সকলকে thank you.